কানাডায় গ্লোবাল t20 লিগে সাকিবের এ কেমন ব্যাটিং, সাকিবকে আউট করে এ কেমন উল্লাস করল বোলাররা। দর্শক, এদিকে শুরু হয়ে গেছে গ্লোবাল t20 লিগের দুই হাজার চব্বিশের আসর। এ লিগে সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম খেলছেন বাংলা টাইগার্সের হয়ে। বাংলা টাইগার্সের অধিনায়কের দায়িত্ব পালন করছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। এদিকে বাংলা টাইগার্স টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করতে আসেন মন্ট্রিয়াল টাইগার্সের ব্যাটাররা। সাকিব আল হাসান প্রথম ওভার করার জন্য বল হাতে তুলে দেন শরীফুল ইসলামের। মোহাম্মদ শরীফুল ইসলাম দারুণ শুরু করেন। প্রথম ওভারে নেন মেডেন ওভার। তারপর কোনো বোলাররা এসে ভালো করতে পারেনি। নির্ধারিত বিশ ওভার শেষে মন্ট্রিয়াল টাইগার্স করেন একশো উননব্বই রান। একশো নব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে আসেন বাংলা টাইগার্সের ব্যাটাররা। ওপেনিংয়ে আসেন হজরতুল্লাহ জাজাই ও রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ ওপেনিংয়ে ভালো শুরু করলেও কিন্তু ভালো করতে পারেননি হজরতুল্লাহ জাজাই। জাজাই বারো বলে তেরো রান করে আউট হয়ে যান। এদিকে প্রথম উইকেট পড়ার পর ব্যাটিং করতে আসেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান ব্যাটিংয়ে এসে এ কেমন ব্যাটিং করলেন। মন্ট্রিয়াল টাইগার্স এর বোলিং আয়ান খানের বলে ডাউন the উইকেটে খেলতে চেয়েছিলেন সাকিব আল হাসান, কিন্তু পারেননি। আয়ান খানের ওই বলেই আউট হয়ে যান সাকিব আল হাসান। সাকিবকে আউট করে এ কেমন উল্লাস করেন আয়ান খান ও তার সতীর্থরা। সাকিব করেন ছয় বলে তিন রান। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে বাংলা টাইগার্স করেন একশো আটান্ন রান। তেত্রিশ রানে হারতে হয় সাকিবদের দলকে।